আমার সাবধানে পুত্র আমার ইসব পুত্র আমার লক্ষ্য রাখো সাবধানে সাবধানে দিকে লক্ষ্য রাখো আমার সাবধানে সাবধানে ছেড়ে দাও ছেড়ে দাও আমার পুত্রকে ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও সতর্ক সতর্ক থাকো নেপে দাও ছেড়ে দাও আমার পুত্রকে জনাবে আলি জনাবে আলি জাগ্রত হন জনাবে আলি কি হয়েছে কি হয়েছে খোদা নবী কোনো খোয়াব দেখেছেন আপনি কি ভীতিকর কোনো খোয়াব দেখেছেন প্রবাহিত হওয়ার মতোই খোয়াব ছিল কয়েকটা নেকড়ে একটি শিশুর পিছু নিয়েছিল আমি তাকে বাঁচাতে পারছি না নেকড়েগুলো তাকে ছিন্ন ভিন্ন করে খাবার জন্য ধাওয়া করতে করতে একটা গর্তের মধ্যে ফেলে দিল ওই শিশুটি কে ছিল তাকে চিনতে পেরেছেন দূরে তাই ঠিক মতো চিনতে পারিনি তবে তার গঠনটা অনেকটা ইউসুফের মতোই ছিল খোদানবী এই খোয়াবের ব্যাখ্যা আপনি অবশ্যই জানেন তা না হলে আপনি এত চিন্তিত হতেন না পালা মুসিবতি আকবের খান্দানে ওত পেতে আছে কোনো বান্দারে ক্ষতি চায় না কিন্তু এই বান্দারাই শয়তানের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয় একে অপরের জন্য ফাঁদ পেতে রাখে জনা বেয়ালি খোয়াব দেখলে আসলে শান্ত থাকতে হয় আপনি একটু বিশ্রাম নিন ক্ষোদা বন্ধ তোমার কাছে আশ্রয় চাইছি আশ্চর্য যৎ আশিক তোমরা গত তোমাদের আব্বাজানের চিৎকার চেঁচামেচি একদম শুনতে পাওনি না আমরা তো গত ঘুমিয়েছি কিচ্ছু শুনতে পাইনি তো আমি একবার জেগেছিলাম কিন্তু কিছু শুনতে পাইনি তো গতকাল তোমাদের আব্বাজানের চিৎকারে জেগে উঠেছিলাম তিনি খোয়াব দেখেছেন আমি গিয়ে তাকে জাগ্রত করতে তিনি আমাকে বললেন দশটি নেকড়ে একটি শিশুকে তাড়া করে গর্তে ফেললো আর শিশুটি দেখতে একদম ইউসুফের মতো সেই অর্ধরাতে উঠে ইউসুফকে কি আদর আবার চুমুও খেয়েছেন আব্বা যেন ওই শিশুটিকে চিনতে পারেনি বললেন তো চিনতে পারেনি কিন্তু বুঝাই তো যাচ্ছে সেই ইউসুফ ছিল তাছাড়া অর্ধরাতে উঠে এত আদরের কি ছিল যদি ওই শিশুটি ইউসুফই হয় তাহলে নেকড়ে আমার ভাইরাই ছিল অনেক হাসি পাচ্ছে তাই না যে তোমাদের পিতা তোমাদেরকে নেকড়ের নাই দেখছে ইয়াকুব বলল সে একটা খোয়াব দেখেছে দশটি নেকড়ে একটি শিশুকে তাড়া করে গড়তে ফেললো শিশুটি দেখতে একদম ইউসুফের মতো এটা তো মন্দ খোয়াব না তোমার কি হলো বেলহে ইয়াকুব আমাদের সন্তানদের নেকড়ের ন্যায় দেখেছে এই খোবকে তুমি ভালো বলছো যেসব নেকড়ে ইউসুফকে ছিন্নভিন্ন ছিন্ন ভিন্ন করেছে সেসব মন্দ নেকড়ে নয় হতে পারে বাচ্চারাই এ কাজ করবে বাচ্চারাই করবে করছি জানতে আমাদের আব্বা যান সবসময় ইউসুফকে নিয়েই ভাবেন এমন কি রাতের বেলা তাকে নিয়ে স্বপ্ন নাকি দেখেন যেখানেই যান তাকে সঙ্গে করে নিয়ে যান আর ঘুমালেও তাকে সঙ্গে করে নিয়ে ঘুমান বেহুদা কথা বলো কেন ইয়াহুদা আমরা তো এখনো সঠিক জানি না যে আব্বাজান কি খোয়াব দেখেছে ইউসুফ তো আর আমাদের মতো না সেই জন্যই আব্বাজান সময় তাকে সাথে রাখে যেখানেই যাক সাথে নিয়ে যায় আর তার সাথে ঘুম পাড়ায় ভাই যান আমরা ঠিক মতোই জানি আব্বাজান কি খোয়াবে দেখেছেন আব্বাজান খোয়াবে দেখেছেন আমরা সবাই হচ্ছে এক একটা নেকড়ে আর সেই নেকড়েগুলো গুলো ছিন্ন ভিন্ন করছে ইউসুফকে সালাম আব্বাজান সালাম তোমাদের এটা একদম উচিত হবে না যে কোনো কথাকে নিজেদের মতো করে বানিয়ে নেয়া আমাদের আম্মিজান আমাদেরকে বলেছেন আপনি নাকি রাতে আমাদের নেকড়ের ন্যায় খব দেখেছেন আর সেই নেকড়েরা ইউসুফকে হামলা করছে এটা একদম সত্য নয় আমি গত রাতে একটা খোয়াব দেখেছি এটা সত্য খোয়াবে দেখেছি কিছু নেকড়ে একটি বাচ্চা ছেলেকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে সেই নেকড়েগুলো না তোমাদের মতো আর বাচ্চাটি না ইউসুফের মতো আমি তো কারো চেহারাই দেখিনি হ্যাঁ দশটা নেকড়ে মানে বোঝাই যাচ্ছে আমরা দশজন আমি তো নেকড়েগুলোর সংখ্যা স্বপ্নে গুনে দেখিনি তোমরা কোথা থেকে জানলে যে নেকড়ে দশটাই ছিল আমি তোমাদের সবাইকেই ভালোবাসি তোমাদের কঠোর পরিশ্রমের জন্য উপযুক্ত মর্যাদাও দেই কৃতজ্ঞতা জ্ঞাপন করি কিন্তু ইয়াহুদার মতো একজন পরিপক্ক যুবককে পারবো না জানুর উপরে বসাতে না একজন বাচ্চা ছেলের করে আদর করতে তোমরা যখন ছোট ছিলে। তখন বাচ্চাকালে তো তোমাদেরকেও আমি বাচ্চাদের মতো করে আদর করেছি জানুর উপরে বসিয়েছি কোলে করে নিয়ে ঘুম পাড়িয়েছি তোমরা তো পিতামাতা উভয়ের মহাব্বতি পেয়েছ আর মহাব্বতের কথা বলছো এই সুফের রাহেলার মহব্বত তোমার যতটুকু পেয়েছে তার দুঃসন্ত তো তার এক অংশ পায়নি তোমরা পরিপূর্ণ যুবক কিন্তু আমি ভাবতেও পারছি না একটা বাচ্চা ছেলের সঙ্গে নিজেদের তুলনা করবে চদ আশির তোমরা তোমার মাথাকে গিয়ে জিজ্ঞেস করো গতকাল রাতে আমি তোমাদের কিভাবে আদর করেছি হ্যাঁ গতরাতে আমি জেগেছিলাম দেখলাম আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর আমার গায়ের কথাটা টেনে দিলেন পূর্বেও তোমাদেরকে অনেকবার বলেছি তোমাদের কথা ও চিন্তার মধ্যে আমি পরশ্রী কাতরতা লক্ষ্য করছি আর যদি সত্যি করে বলি তবে তোমাদের চিন্তা ভাবনার মধ্যে আমি একজন শয়তানের উপস্থিতি লক্ষ্য করছি আব্বা যান আমরা তো ইউসুফের সাথে খেলতে ভালোবাসি আপনি কেন অনুমতি দেন না আমি তো কখনোই বাধা দেয়নি তোমরা ইউসুফের সাথে খেলবে ইউসুফ তো তোমাদেরই ভাই আর তোমরা ইউসুফের সাথে খেললে তো ইউসুফ অনেক খুশি হয় তাহলে আমরা এখন ইউসুফের সাথে খেলা করতে পারবো কেন নয় এখনই যাও তোমরা কি আজ ভেড়া গুলো নিয়ে বের হবে না আমাদের ক্ষমা করবেন আব্বাজান そう。 খোদা কি তোমাদের সাথে দেখা হয়ে গেল তো কি করছো এখানে শক্তিশালী যুবকেরা আমাদের দুপুরের খাবারের জন্য দুধ গরম করছে বাহ খুব ভালো তো তৃপ্তি সহকারে খাও এই তুমি কে আর এখানে কি চাই আমি প্রতিবেশী গ্রামের অধিবাসী রাখালি আমার কাজ নয় তবে ভেড়াগুলোকে মাঝে মাঝে এখানে চড়াতে নিয়ে আসি তোমাদের আবার কি হলো মনে হচ্ছে আমার উপস্থিতিতে তোমরা খুশি নয় সেটাই তো স্বাভাবিক হ্যাঁ একজন অচেনা আকন্তুককে দেখলে তো খুশি হওয়ার কথা না কিন্তু হকিকা তোলো আমি তোমাদের জন্যই এখানে এসেছি তোমাদের দেখার জন্য আমি খুবই परेशान হয়েছিলাম তুমি আমাদেরকে চেনো ও হ্যাঁ আশেপাশের সমস্ত আদিবাসীরা ইয়াকুব পয়গম্বরের সন্তানদের সম্পর্কে অবগত তাহলে তুমি আমাদের দেখে আশ্চর্য হলে কেন কারণ গত রাতে তোমার স্বপ্নে দেখেছি আমার কথা বিশ্বাস করছো তো নাকি গত রাতে তোমাদের স্বপ্নে দেখেছি আর আজ দেখলাম সরাসরি আশ্চর্য হব না হ্যাঁ বাহ এটা তো খুব ভালো আমাদের তারিফ করছো দেখি আসলে সত্যি বলতে কি স্বপ্নটা খুব অদ্ভুত আর আশ্চর্যজনক ছিল দেখলাম কি জানো তোমরা দশ ভাই মিলে হ্যাঁ একটা শিশুকে একটা তাকিয়াতে করে বয়ে নিয়ে যাচ্ছ দেখে মনে হলো সে তোমাদের মালিক আর তোমরা তার গোলাম আবার দেখলাম ওই শিশুটি একটি টানা গাড়িতে চেপে বসেছে আর তোমরা দশ ভাই মিলে দশটা নেকড়ের মতো ওই শিশুকে বয়ে নিয়ে চলেছ আরও দেখলাম যেটা ওই শিশু এক সিংহাসনে বসে আছে আর তোমরা দশ ভাই তার গোলামি করছো তার রাখালি করছো তার হয়ে কৃষিকাজ করছো মনে হচ্ছে আমার স্বপ্নের বর্ণনা শুনে তোমরা অসন্তুষ্ট হয়েছো আরে স্বপ্ন তো স্বপ্নই ওটাকে ভুলে যাও হ্যাঁ আমি আসি হ্যাঁ দেখা হবে লোকটি কিন্তু রহস্যময় আর চেহারাটা কেমন দেখেছ কিন্তু লোকটি কোথায় গেল তো দ্রুত তো এখান থেকে যাওয়ার কথা না তার মানে কি গায়েব হয়ে গেল কি করে বলবো সম্ভবত মাটির নিচে সুরঙ্গ পথে গেছে জানি না সে কে ছিল কিন্তু তার স্বপ্ন আমাকে চিন্তিত করে তুলেছে তার স্বপ্নগুলো একদম ইয়াকুবের স্বপ্নের মতো সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম তার নবীর উপর দরুদ পর্ষিত হোক হে সন্তান তোমার উপরও দরুদ কি হয়েছে শুনলাম ঝগড়া করেছ জি আপনার সন্তানদের সাথে কেন ওরা ওনারা আমাদের কৃষি জমি নষ্ট করেছে ভেড়াগুলোকে ক্ষেতের মধ্যে চালিয়ে দিয়েছে আমি ওদেরকে নিষেধ করেছিলাম কিন্তু ওরা আমাকে লাথি মেরেছে লাভি শামুন তোমরা কেন এই যুবকে কৃষি জমি নষ্ট করেছ ভেড়া গুলোকে তো আর বাধা দেওয়া যায় না আব্বাজান আর এমন কি হয়েছে তোমরা ওকে লাথি মেরেছ কেন তুমি বলো কি শাস্তি চাওদের হে খোদার নবী আমি ও সব কিছু ভুলে গিয়েছি আপনি শুধু ওনাদের বলবেন ওনাদের ভেড়াগুলোকে যেন আমাদের কৃষি জমির উপরে না নিয়ে যায় ওনারা বলেন ওনারা ক্যানানের মালিক ওনারা যা খুশি তাই করবেন যেখানে ইচ্ছা সেখানেই নাকি ভেড়া চড়াবেন কে তোমাদের হক দিয়েছে যে তোমরা মানুষের কৃষি জমিতে ভেড়া চড়াবে আর কে তোমাদের বলেছে যে তোমরা ক্যানানের মালিক পুত্র আমি তোমার কাছে ক্ষমা চাইছি আর আমি তোমাকে কথা দিচ্ছি যে আমাদের ভেড়াগুলো আর তোমাদের কৃষি জমি নষ্ট করবে না আমি তোমাদের ক্ষতির খেসারত দেবো আমরা ভুল করেছি সেজন্য আমরা ক্ষমা চাচ্ছি আব্বাজান ক্যানানের এই সকল অধিবাসীরা ক্যানানের মালিক আমরা নই যদি সঠিকভাবে বলতে হয় তবে ক্যানানের আসল মালিক ফিলিস্তিনি গণ তাহলে আমরা কোথাকার আদিবাসী আব্বাজান তোমাদের পূর্বপুরুষ আমার দাদা যান ইব্রাহিম খলিলুর রহমান যার কবর মাফিলাতে অবস্থিত এখানে নয় তিনি দজলা ও ফেরাত নদীর দক্ষিণের সুমের ও কাল্লাহর বাসিন্দা অর্থাৎ তোমাদের জন্মস্থান ফাদ্দানের কাছাকাছি এর পূর্ব থেকে তো এখানে জীবন ধারণ করতেন এই পূর্বপুরুষ ফিলিস্তিনি এবং তারা শত শত বছর ধরে ক্যানানে বসবাস করছেন তবে সর্বশেষ একশত বছর ধরে আমরা এভ্রানি ও ক্যানানি সে যাই হোক এখন আমরা সবাই ক্যানানের অধিবাসী বলে পরিগণিত আমাদের উচিত একে অপরকে ভালোবাসা 嗯嗯，嗯 <noise>，呵 <noise> সালাম প্রিয় আব্বাজান মনে হচ্ছিল খোয়াব দেখছিলে জি খুবই আজব স্বপ্ন ওই ধরনের স্বপ্ন যেটা বলতে নিষেধ করেছিলেন আব্বা জান কেউ নিষেধ করেছি ভেড়াগুলোর পাশে বসেছিলাম إذ قال يوسف لأبيه: يا أبت إني رأيت أحد عشر توكبا وَالشَّمْسَ والقمر رأيتهم لي ساجدين